লামরুকা, দোস্ত তোমার জিন্দেগীর কসম। আবার বলে লা উকসিমু বিহাদাল বালাদ, আমি মক্কার কসম খাই। আল্লাহকে জিজ্ঞেস করি, আল্লাহ মক্কার কসম কেন খাও? মক্কায় তোমার ঘর এজন্য? না না না। মক্কায় জান্নাতি পাথর হজরে আসওয়াদের জন্য? না না না। মক্কায় জমজম কুয়া এই জন্য? না না না। মক্কায় মাকামে ইব্রাহিম জান্নাতি পাথরের জন্য? না না না। বলে কেন? লা লা লা, এজন্য না। উকসিমু বিহাদাল বালাদ, এই নগরের কসমের জন্য খাই। বলে কেন খাই? তো আনতা হিল্লুম বিহাদাল বালাদ, আমি দেখি এই নগরের অলিগলিতে আমার মাহবুব ঘুরতেছে। ঈশানওয়ালা নবী, মানওয়ালা নবী, আজমতওয়ালা নবী, ইজ্জতওয়ালা নবী। মেরে মোহতারাম ভাইও, তো বলতেছিলাম তাকে যদি কেউ স্বপ্নে দেখে, এই স্বপ্নের মধ্যে আর বাস্তবের মধ্যে কোনো বেশ কম নাই। এর আগে একটা মজার ঘটনা শুনি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখছেন যে মসজিদে নবীজি নামাজের ইমামত করছে। স্বপ্নে দেখছেন ফজরের নামাজের ইমামত। ফজরের পরে একজন খেজুরের ঝুড়ি দিছে। তো খেজুরের ঝুড়ির থেকে নামাজের পরে নবীজি খেজুর বন্টন করছে, একটা একটা করে দিছে। তো হযরত আলী গেছেন, হযরত আলীরও একটা দিছে, উনি ওইটা খাইছে। তো খেজুর চাবাইতেছেন, ঘুম ভেঙে গেছে। এখন মুখের মধ্যে দেখেন খেজুরের আটি উপস্থিত। এটা কিছু কই নেই, সামনে বসেও কিছু কয় না। জোরে কোক আল্লাহু আকবার। তাজা না বানাইয়া কথা বলা যায়। আচ্ছা, এখন খেজুরের আটি মুখে উপস্থিত। মনে মনে বললেন, এই শুনেন, মনে মনে বললেন নবীজি তো নাই, এখন তো মসজিদে নববীতে ইমাম হযরত ওমর ফারুক, তো দেখি সকালবেলা কি ঘটে, দেখি সকালবেলা কি ঘটে। ফজরের নামাজে গেছেন ইমাম হযরত ওমর, ইমাম হযরত ওমর ইমামতি করতেন, মাইক টাইক তো ছিল না। ওই যে হযরত ওমর আর এই যে মুসল্লি, পিছনের কাতারের মুসল্লি শুনতো হযরত ওমর তেলাওয়াত করতেছেন আর হিসকি দিয়ে দিয়ে কাঁদতেছেন, ওনার কান্নার আওয়াজ পিছনের কাতার পর্যন্ত চলে যেত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ইমামত করতেছেন, নামাজ শেষ, খেজুরের ঝুড়ি হাদিয়া আসছে। হযরত ওমর খেজুর বন্টন করতেছেন, হযরত আলী গিয়ে হাত পাচ্ছেন, ওনারা একটা দিছে, মুখে দিয়ে বললেন পরীক্ষা করার জন্য আর একটা দেন। হযরত ওমর বললেন, নবীজি তো একটাই দিছিল, আমি কেন দুইটা দিব? বলবেন না জোরে সোরে আল্লাহু আকবার। এই জগৎটা আলাদা জগৎ, এক অন্য জগৎ।
তো স্বপ্নে দেখে যে নবীজি চুল আশ্রাইতেছে, নবীজির সাথে গল্প স্বল্প হয়, গল্প স্বল্পর পরে নবীজি বিদায়, নবীজির থেকে বিদায় নেবেন। নবীজির অভ্যাস ছিল হাদিয়া দিতেন, যে যাইতো তারাই দিতেন, সবাইরে দিতেন, নিতেন, দিতেন। আর আমরা হুজুররা জন্ম নিছি খালি নেওয়ার জন্য, দেওয়ার জন্য না। হ্যাঁ ঠিক কইতেছি আমি কি বেঠিক কইতেছি? আমি তো ঠিকই কইতেছি। আমি কিন্তু শুধু নেই না, আমি দেইও। আমারে যেই দেয় আমি তারা কিছু না কিছু দিব, এটা আমার অভ্যাস। যেহেতু আমার নবীজি বলছেন তাহা দাও, তুমিও দাও, তুমিও দাও, দুজনই দেওয়া দিয়ে করো। হ্যাঁ উনি বড় লোক, উনি 10,000 টাকা দিবে, আমি 500 টাকা দিব, কিন্তু আমি দিব, যে যেমন সে তেমন দিবে। তো নবীজি দিতেন। তো মাথার চুল আশ্রাইতেছেন, বলে ইয়া রাসূলুল্লাহ, বিদায় নিয়ে যখন আসবে তো তোমারা কি দিব? চিরুনির থেকে চুল আশ্রাইতে সময় কিছু চুল উঠছিল চিরুনিতে, ওইটা খুইলে বললেন এই চুলগুলো নিয়ে যাও। ওই চুল নিয়ে রওনা দিয়েছেন, ঘুম ভেঙে গেছে। এখন দেখেন হাতের মধ্যে চুল উপস্থিত। আল্লাহু আকবার। আগামীকাল কবে? এই যে একজন মানে সামনে একদম মরা মরা, সামনে কেউ মরা থাকেনি, সামনে তাজা, হ্যাঁ সামনের মানুষ সব তাজা থাকে। এবার ওই চুল পকেটে রাখছে, তাহাজ্জুদের নামাজ পড়ছে, মনোযোগ দিয়েন কিন্তু, তাহাজ্জুদের নামাজ পড়ছে। তাহাজ্জুদের নামাজ শেষ করে এরপরে ফজরের টাইম হয়েছে, ফজর পড়ছে, ফজর পড়ে বসে রয়েছেন যায় নামাজে, ইশরাকের টাইম হয়েছে, ইশরাক পড়ছে, ইশরাক পড়ে হাঁটতে বের হয়েছে, আকাশে সূর্য উজ্জ্বল, কিন্তু উনি হাঁটেন, দেখেন যে ওনার কোনো রোদ লাগে না। সুবহানাল্লাহ কইেন না আপনারা, রোদ লাগে না। ব্যাপার কি, রোদ লাগে না কেন? উপরের দিকে চাইয়ে দেখেন উনিও হাঁটে, মেঘও হাঁটে, মেঘও হাঁটে। বলে মেঘ তো আমারে কোনোদিন ছায়া করে না, আজ কেন ছায়া করতেছে? হঠাৎ মনে পড়ে যায়, না রে না না না, আমারে ছায়া করে না, ওই যে নবীজির চুল মুবারক পাইছি, ওই চুল মুবারক কাপড়ে পেঁচাইয়া পকেটে রাখছি, আল্লাহ পাক তার মাহবুবের চুলের ইজ্জতে মেঘ লাগাই দিছেন ছায়া করার জন্য। নবীজির স্বপ্নে দেখা আর বাস্তবে দেখার মধ্যে কোনো বেশ কম নাই। আরো কিস্তা মনে পড়ে গেল, কি করব? হযরত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহির আব্বা জিম রহমাতুল্লাহি আলাইহি, এগুলো শুনতে কি খারাপ লাগতেছে নাকি? মনোযোগ দিয়ে শুনেন, বড় মজা। তাজা খাহি দাসে তনগর দাগ হায় সিনারাম, তাজা খাহি দাসে তনগর দাগ হায় সিনারাম, গাহে গাহে বাজে খানি কিসায়ে নারা। নিজে তো হবার পারি নেই, তাদের গল্প স্বল্প একটু বলি। হাসরের ময়দানে তারা মিছিল নিয়ে নিয়ে জান্নাতে যাবেন, লাখ লাখ কোটি কোটি মানুষের মিছিল নিয়ে তারা জান্নাতে রওনা হবেন। ওই সময় যদি আমার দিকে তাকায়, আমি যদি বলি আপনাদের কথা বলছিলাম, আপনারা যদি বলেন আমিও তো আপনার কথা শুনছিলাম, আমরাও তো বসে বসে আপনার কথা শুনছিলাম, এ যদি বলেন, আর যদি তাদের নজর পড়ে যায়, হাসরের ময়দানে তেমন হবে 70,000কে আল্লাহ পাক বিনা হিসেবে জান্নাত দিবেন। প্রত্যেককে আল্লাহ পাক বলবেন, তোমার এক একজনকে আমি সুযোগ দিয়ে দিলাম, তুমি এক একজন এক একজনে তোমরা কি আশ্চর্য কারবার, তোমরা এক একজনে কি করো, বাইসে বাইসে দেখো কারে কারে পছন্দ হয়। তোমরা এক একজন 1000 কইরা বাইসে বাইসে নাও। তো সে তাকাবে, যার সাথে যার খাতির তার সাথে তার হাসর, ওর মধ্যে যারে চিনবে তারাই বলবে আইসো আইসো আইসো, ডাইকে ডাইকে নিয়ে যাবে। এখন যে সমস্ত বুজুর্গদেরকে আমরা মহাব্বত করব, তারা যদি ওই দিন আমারে চিনে ফেলে, ক্ষতি আছে নাকি? এজন্য মহব্বত করবো তো বুজুর্গদেরকে ইনশাআল্লাহ। শানিদম কে রোজে উমিদ বিম বদারা বনে কা বেবখশদ করিম। তো শাহ আব্দুর রহিম রহমতুল্লাহ আলাই খুব মজার ঘটনা বলতেছি হাদিস থেকে, এটা মুসালসালাতের হাদিসের মধ্যে আছে। শাহ আব্দুর রহিম রহমতুল্লাহ আলাই স্বপ্নে নবীজির সঙ্গে দেখা, নবীজি ওনাকে একটা রুটি দিছে, রুটি নিয়ে রওনা দিছেন। ও আবু বকর সিদ্দিকের সঙ্গে দেখা, কিরে বাজান কি পাইলি? কে রুটি। উনি তো পাশেই শোয়া, কে রুটি, কামার একটু দে, ছিঁড়ে ওনারে দিছে। হযরত ওমরের সঙ্গে দেখা, উনি হযরত ওমরের বংশের, শাহ আব্দুর রহিম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার বংশের। আব্বু কি পাইছো? কে রুটি, আমার একটু দাও, দিছে। একটু সামনে গেছেন, হযরত উসমান গনির সঙ্গে দেখা, আমারে দিবা না? কয় না, আমি গরিব মানুষ, একটা রুটি পাইছি, দুইজনরে দিছি, আপনারে দিলে আমার কপালে কি জুটবে? ঘুম ভাঙ্গার পরে দেখে হাতের মধ্যে রুটি উপস্থিত। এই স্বপ্ন আর বাস্তবের মধ্যে কি নাই কোনো ব্যস্ত। এইটা বইলে বলতেছি যে ঘুম থেকে উঠে দেখে ফজর পড়ে যায়, দেখে বুজুর্গরা লাঠির দাগ পড়ে রয়েছে। তাই তো তারানায় দারুল উলুম দেওবন্দের মধ্যে এই লাইনটা আছে, উলামা একরাম জানেন, খুদ সাকিয়ে কাউসার নে রাখি मैं खाने की बुनियाद তারিখ মুরত্তব করতি है दीवानों की रौदा দিহা।
গলা তো এমনি ভালো না, আনোয়ার ভাই তো বলে গেছেন উনি অসুস্থ, আমি আর বলতেছি না আমি অসুস্থ, তবে বুঝে নিবেন কি অবস্থা, কথাই বুঝে নিবেন। যাই হোক, তো গিয়ে দেখেন লাঠির দাগ পড়ে রয়েছে, ওই নকশার উপরে বিল্ডিং বানাইছে, এখনো সেই বিল্ডিং আছে এবং আঁকা বাঁকা। নবীজির লাঠি যেমন আঁকা বাঁকা ছিল, ওটার নামই নওদারা। ওইখানে বসেই বুখারী শরীফ সহ সব হাদিসের কিতাব ওখানে পড়ানো হয়, ওখানে পড়ানো হয়। তো সেই মাদ্রাসা প্রথম ছাত্র হযরত শাইখুল মাহমুদ হাসান দেওবন্দি, ওনার বড় বড় চারজন ছাত্র, মনে রাখবেন কিন্তু বলতেছি, হঠাৎ আইসে গেল কথা তাই বলতেছি। ইত আনাস খোদ ববুয়াত না আত্মার বগুয়াত, আতর ওইটা যে নিজের ঘেরান নিজে ছড়ায়, কোনো ঢোল পিটানো লাগে না, আমি অমক তমক বিজ্ঞাপন দেওয়া লাগে না, পীরানে পীর দস্তগীর খাজায় খাজেগান আশেকে আশেকান মাহবুবে সুবহানি সারা বাংলা আলোড়ন সৃষ্টিকারী ঘোড়ার ডিম, এগুলো কিচ্ছু লাগে না, যদি ভিতরে কি থাকে মাল থাকে, ভিতরে মাল থাকে। তো ওনার বড় বড় চারজন ছাত্র, একজনের নাম দিলের মধ্যে গাইতে রেখে, একজনের নাম হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ। আল্লাহু আকবার আগামীকাল বলেন, জোরে কন্যা আল্লাহু আকবার। এত কিতাব লেখছেন যে উনার কিতাব সারা জিন্দেগিতে আমি পড়েও শেষ করতে পারবো না। আল্লাহ কি বরকত দিয়েছেন ওনার জিন্দেগি, এত কিতাব লেখছেন। একজনের নাম হযরত মাওলানা শাহ মুহাম্মদ ইলিয়াস। বলেন তো কেমন কাম করছে, কি কাম করছে? সারা দুনিয়াতে বাতি জ্বালাইছে, সারা দুনিয়াতে বাতি জ্বালাইছে। এমন কাম করছে যে আল্লাহ তাআলা পৃথিবীর সবচেয়ে পূর্বের রাষ্ট্রের নাম হলো ফিজি, ফিজির পরের যে রাষ্ট্র ওই রাষ্ট্রের নাম হলো ব্রুনাই, ব্রুনাইয়ের পরের যে রাষ্ট্র ওটার নাম মালয়েশিয়া, মালয়েশিয়ার পরের যে রাষ্ট্র ওটার নাম হলো বার্মা, বার্মার পরেই যেটা ওইটা হলো আমাদের ভারত আর বাংলাদেশ, এরপরে যেটা এটা হলো পাকিস্তান, পাকিস্তানের পরে দুবাই, দুবাইয়ের পরে সৌদি আরব। কি কইতে চাইতেছি বলি নেই, এখন শুনে। ফজরের নামাজের টাইম হয় সর্বপ্রথম ফিজিতে, ফিজিতে বলে আল্লাহু আকবার, বলেন না আল্লাহু আকবার। ওই যে আযান শুরু হয়, আল্লাহু আকবারের পরে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এইটুকু তো আল্লাহ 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 কয়েক শুধু আমার নাম নি, ওয়ারাফানা লাকা যিকরাক, বন্ধু তোমার নামও আমি উপরে উঠাইয়া দিব।
এবার ওখানে হয় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আধা ঘন্টা 40 মিনিট পর্যন্ত ওই ফিজিতে আজান চলে।
এবার ওখানে হয় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আধা ঘন্টা 40 মিনিট পর্যন্ত ওই ফিজিতে আজান চলে।
ফিজির আজানের টাইম শেষ হয়, এরই মধ্যে আজানের সময় শুরু হয়ে যায় ব্রুনাই, ব্রুনাইতে আজান চলে।
ফিজির আজানের টাইম শেষ হয়, এরই মধ্যে আজানের সময় শুরু হয়ে যায় ব্রুনাই, ব্রুনাইতে আজান চলে।
আর ওই আজান শেষ হইতে না হইতে মালয়েশিয়া আজানের টাইম হয়, ওখানে আজান হয় ওয়ারাফানা লাকা যিকরাক।
আর ওই আজান শেষ হইতে না হইতে মালয়েশিয়া আজানের টাইম হয়, ওখানে আজান হয়। ওয়ারাফা'না লাকা যিকরাক।
কার বরকত, কিসের বরকত?
কার বরকত, কিসের বরকত?
দারুল উলুম দেওবন্দ।
দারুল উলুম দেওবন্দ।
ওই দেওবন্দের এক ছাত্র হযরত মাওলানা শাহ মুহাম্মদ ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি এই দাওয়াত ও তাবলীগের মেহনত সারা দুনিয়ায় ছড়াইয়ে দিয়েছেন।
ওই দেওবন্দের এক ছাত্র হযরত মাওলানা শাহ মুহাম্মদ ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি এই দাওয়াত ও তাবলীগের মেহনত সারা দুনিয়ায় ছড়াইয়ে দিয়েছেন।
আল্লাহ পাক সারা দুনিয়ায় ওয়ারাফানা লাকা যিকরাক, নবীজির নাম বুলন্দ করার আল্লাহ পাক ব্যবস্থা করে দিয়েছেন।
আল্লাহ পাক সারা দুনিয়ায় ওয়ারাফা'না লাকা যিকরাক, নবীজির নাম বুলন্দ করার আল্লাহ পাক ব্যবস্থা করে দিয়েছেন।
এজন্য আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বন্ধ হয় না, শুনেন মনোযোগ দিয়া।
এজন্য আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বন্ধ হয় না, শুনেন মনোযোগ দিয়া।
এবার মালয়েশিয়ায় শেষ হওয়ার সঙ্গে সঙ্গে বার্মায় শুরু হয়, বার্মায় শেষ হওয়ার সাথে সাথে ইন্ডিয়া বাংলাদেশে শুরু হয়, এখানে শেষ হওয়ার সাথে সাথে পাকিস্তান শুরু হয়, পাকিস্তানে শেষ হওয়ার সাথে সাথে কোথায় শুরু হয়?
এবার মালয়েশিয়ায় শেষ হওয়ার সঙ্গে সঙ্গে বার্মায় শুরু হয়, বার্মায় শেষ হওয়ার সাথে সাথে ইন্ডিয়া বাংলাদেশে শুরু হয়, এখানে শেষ হওয়ার সাথে সাথে পাকিস্তান শুরু হয়, পাকিস্তানে শেষ হওয়ার সাথে সাথে কোথায় শুরু হয়?
দুবাইতে।
দুবাইতে।
দুবাইতে শেষ হওয়ার সঙ্গে সঙ্গে সৌদি আরবে শুরু হয়, সৌদি আরবে শেষ হয় ওই টাইমে ফিজিতে জোহরের টাইম হয়ে যায়,
দুবাইতে শেষ হওয়ার সঙ্গে সঙ্গে সৌদি আরবে শুরু হয়, সৌদি আরবে শেষ হয় ওই টাইমে ফিজিতে জোহরের টাইম হয়ে যায়।
আবার আজান শুরু।
আবার আজান শুরু।
আল্লাহর নাম বন্ধ নাই, নবীজির নাম বন্ধ নাই।
আল্লাহর নাম বন্ধ নাই, নবীজির নাম বন্ধ নাই।
বলেন না আল্লাহু।
বলেন না।